আমি Minati Roy আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুগণ। আশা করি ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভালো লাগবে। আর দেখুন আমরা সবাই আপনজন, সবাই আমরা এক ঘরের, এক কথায় বলতে এক ঘরেরও সবাই মিলিয়ে অনেক অনেকগুলো পিঠা রেডি করছি। একটি জায়গায় যাব, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে পিঠা বানানোর মধ্যে মধ্যে অনেক অনেক ভিডিও আরও রয়েছে, হাঁসানোর ভিডিও রয়েছে বন্ধুগণ। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি এনজয় করতে পারবেন আপনারাও। আমাদের ভিডিওতে যে কিছু রয়েছে অনেক অনেক মজার মজার জিনিস। পিঠা ওদিকে বানানো হচ্ছে, ওদিকে মজাও করা হচ্ছে। হাই পিঠা রেডি করতে গিয়ে পিঠার গানও মনে হয়ে গেছে, তাই গানটি শুনুন।
তোরে গাইতে গিয়া
ঝামেলা রে। পিঠা বানাচ্ছি, কে কে যাবে খাও তাড়াতাড়ি।
Thank you, thank you.
হ্যাঁ, বাবা পিঠা রে,
Thank you.
ও ভাই হাত চালাও জলদি।
পিঠা বানাচ্ছি।
বকুল বানাইয়া।
Very very nice বকুল।
ওতে দিল মার দিল। গুড়ের পিঠা খাইতে গিয়া মরির পিঠা খাই বাবা পিঠা রে,
বন্ধুরা, এবার পিঠা বানানো শেষ, সবাই কিন্তু হাতে হাতে করে একসাথে খাওয়াতে বসা হয়ে গেল। আর দেখুন কতগুলো পিঠা রেডি হয়ে গেছে। আর একসাথে সবাই কাড়াকাড়ি করে খেতে অনেক অনেক ভালো লাগে। এবার
নতুন জায়গায় এসেছি, দেখো সঙ্গে আমার এই যে রয়েছে ছেলে, বাতি পূজা দুইটা, আর নীল কালার শার্ট আমার নিজে ছেলে। দেখো জায়গাটা কত সুন্দর।
কিলা কিলা দেখো। অন্তনে কারণ
আর সে পেয়ারা অনেক সুন্দর, খাচ্ছি কিন্তু অনেক মিষ্টি। আমরা অনেকজন এসেছি, আর ও রয়েছিল পিছনে, ও এখন আসলো।
না রে গুনা চাইলে যে সুন্দর লাগে না।
আর ওই দেখো আমাদের সোনা, সোনা টাটা,
সোনা টাটা।
আর আমার ছোট ভাই বউরে কেমন লাগছে কমেন্টে বলবেন কিন্তু।
ক্যামেরাম্যান।
দেখো আমরা লগে আরো অনেক ছেলে
বিয়াইনের বাসাত এলাম, আর বিয়াইনের কেরো কর দেখো, বিয়াইয়ে কের রাখছেন অনেক যত্ন করে। বিয়াইয়ের যে সব কিছু শেয়ার করবো এই ভিডিওতে, সঙ্গে থাকো। এই দেখো আমরা বুলবুলি বাগনি, টাটা দেও। আরে স্নেহা বাতি পুজি, আমরা সবাই আজকে চলে এসেছি বইনের মেয়ের বাসায়, আর বিয়াইনটা দেখাইমু একটু করে। এই যে আমার আরেক বাতি পুজি, টাটা দেও। আর এই যে আমাদের পিসিমণি, আমরা শোনা দেখো কিভাবে চুল বানছে। এটার নাম কি কইল? হ্যাঁ তুমি জানো নি? ও এটা নাম মোটর ক্লিপ, যে সুন্দর মোটর ক্লিপ হইছে।
ওই যে বেআইন ওনার বাসায় কিন্তু আমরা এসেছি, আর উনি কিন্তু ঠাকুর করে হে পূজা দিয়ে ঠাকুরকে বুক দিয়ে প্রণাম করছেন। আমরা বাঙালি সবাই প্রতিদিন ঠাকুর ঘরে বুক দিয়ে পূজা দিয়ে তারপরে যা কিছু করার করা হয়। এইসব তো আমার বন্ধুগণে জানো, তবু আমি বলে দিলাম। যে কারণে এত সহ পিঠার আয়োজন ছিল এই প্রোগ্রামটি এই মুহূর্তে দেখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দেখুন বন্ধুগণ কি প্রোগ্রাম।
আগে দিকে নাকি
মাথা তখন কিছু দিলাই না রে। ওনার রুমাল এখন আনি দিই না।
এই
লাগাইছেন লাগাইছেন না। এখন মেসির কোনো পরিচয় নাই কিবা গিলা।
না খাইতে বিটি
ওই এখান
বস না নেবো।
কত কালো রুমাল দিলাম রে।
রাঙ্গা দাইলা না।
অন্য প্লেটো
ও তানে টাইম দিবা দিতে দিবা লাইন হরি।
ও
ও মাইন্ডে গেছে।
এটা একটু ফাইতাম না গো। আচ্ছা দিলাম এখন।
আলাদা ধরে নিতে তারপর তখন সাবন
আচ্ছা এক সময় বলা সবাইকে।
আনে দিন নে।
না না
দেখেছেন আবার দেখেছেন।
এখন বাড়ির মানুষ বাড়ি নিয়ে বাজারে নিয়ে যাও খুলিয়া।
উঠি যায়।
দোকান দে বেটা।
মৌকে খোলা দেই না মানুষে খোলা দেই না আমরা করাইলা
ক্যামেরার সামনে দিয়েছো।
হুম
ওই গো ঠিক আছে উল্টা
দুইশো টাকা আছে দে।
হুম।
দোকান বড় হয় দিস.
হুম জোগাড় সব থেকে উঠি তো।
ও বড় হয়েছে রে। যাই হোক, ভালো আছে।
এবার দেখো বন্ধুগণ, আমি আর আমার ছোট ভাইয়ের বউ কিন্তু পাঞ্জায় লড়ছি, দেখা যাক কে কাকে হারাতে পারি। আর পাঞ্জা খেলাটি কেমন হয়েছে বন্ধুগণ কমেন্টে বলবেন। আর এই যে আমি আর আমার মেয়ে। আর আজকে এই পর্যন্ত বন্ধুগণ, নেক্সট আবার আসবো। টাটা।